নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো ৪ ঠা মে রবিবার কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দিন স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি, ব্যবসা, এই সব কিছুর উপর কী প্রভাব পড়বে। রাশি যদি কুম্ভ হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো গ্রহ নক্ষত্রের স্থিতি কিরম থাকবে। ৪ ঠা মে রবিবার শুক্লপক্ষের সপ্তমী তিথি দুপুর 12টা বেজে 22 মিনিট পর্যন্ত থাকবে, তারপর অষ্টমী তিথি লাগবে। পুষ্যা নক্ষত্র থাকবে এই দিন বিকেল 5টা বেজে 40 মিনিট পর্যন্ত এই পুষ্যা থাকবে এবং রবি পুষ্য যোগটিও থাকবে। তারপর শ্লেষা নক্ষত্র শুরু হবে। সূর্য মেষ রাশিতে থাকবে, চন্দ্রমা নিজ রাশি কর্কট রাশিতেই থাকবে, মঙ্গলও কর্কট রাশিতেই থাকবে। মীন রাশিতে বুধ এবং শনিদেব থাকবে এবং শুক্রদেবও থাকবে। গুরু থাকবে বৃষভ রাশিতে এবং রাহুকেতু যে স্থানে রয়েছে সেই স্থানেই থাকবে। বিকেল 4:30 থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত থাকবে রাহুকাল। দিনটা কুম্ভ রাশির লোকেদের জন্য অনুকূলই যাবে। গ্রহের গোচরীয় স্থিতি অনুকূল থাকায় সমস্ত দিক থেকে শুভ ফলই আসবে। শুভ কোনো কাজ এদিন করার একটা চেষ্টা থাকবে। তার জন্য যদি বয়স্ক কোনো মানুষের আশীর্বাদের প্রয়োজন হয় সেই আশীর্বাদটুকু পেয়ে থাকবেন। আপনাদের কথাবার্তায় লোক যথেষ্ট আকর্ষিত হতে পারে। কথাবার্তার মধ্যে একটা মাধুর্যতা থাকবে। যারা ব্যবসায়ী বা যারা দোকানদারি করে থাকেন তারা উভয় উভয় ক্ষেত্র থেকে যথেষ্ট ভালো ফল পেয়ে থাকবেন। কোনো কাজের জন্য যদি কোনো চিন্তাভাবনা করে থাকেন তাহলে অবশ্যই সেই দিক থেকেও ভালো ফল আসবে। বন্ধুবান্ধবের দিক থেকে যদি কোনো সহযোগিতার প্রয়োজন হয় তাহলে সেই সহযোগিতাও পেয়ে থাকবেন। আর্থিক স্থিতি মোটামুটি ঠিকঠাক থাকবে। আকস্মিকভাবে কোনো কাজ হয়ে যেতে পারে। সময় যখন যেটা হাতে আসবে অবশ্যই সেই সময়টার ব্যবহার করতে শিখুন। ছোটোখাটো যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাড়াহুড়ো করে কোনো কাজ করতে যাবেন না। কোনো ব্যাপারে যদি কোনো সিদ্ধান্ত নিতেই হয় তাহলে তাড়াহুড়ো করেও সেই সিদ্ধান্ত নিতে যাবেন না। এদিন আপনাদের সুখ সুবিধাতেও যথেষ্ট বৃদ্ধি ঘটবে। পারিবারিক জীবন, দাম্পত্য জীবন ঠিকঠাক থাকবে, ব্যক্তিগত জীবনও। তবে যদি কোনো সমস্যা থেকে থাকে কোথাও তাহলে সেই সমস্যার সমাধান হয়ে থাকবে। কোনো দিক থেকে যদি কোনো সমস্যা এসে থাকে তাহলে সেই সমস্যার সমাধান করার চেষ্টা করবেন। সমস্যা থেকে কখনোই ভয় পাবেন না বা পিছিয়ে যাবেন না। বিদ্যার্থীদের কথা যদি বলি, বিদ্যার্থীদের মনোবল যথেষ্ট মজবুত থাকবে। যারা বিদেশে যাবার জন্য প্রস্তুতি আগে থেকে নিয়েছিলেন তাদের সেই দিক থেকে খুশির কোনো সংবাদ আসতে পারে। এমনিতে কুম্ভরাশির লোকেদের মান সম্মানের বৃদ্ধি ঘটবে। যারা ধর্মকর্ম নিয়ে থাকতে ভালোবাসেন তাদের সেই দিকে ঝোঁক বাড়বে। জাতকদের পাশাপাশি জাতিকাদেরও দিনটা ভালো থাকবে। তবে জাতিকারা এই দিন নিজেদের সন্তানকে নিয়ে একটু চিন্তায় থাকতে পারেন। তারা যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে তারাও কর্মক্ষেত্র থেকে ভালো ফল পাবেন। আর্থিক স্থিতি তাদেরও মজবুত হবে। সমস্ত দিক দিয়ে বিচার করলে বলা যেতে পারে ৪ ঠা মে দিনটা কুম্ভ রাশির লোকেদের ভালোই যাবে। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।